গোটা রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। SIR ফর্ম পূরণ করা থেকে জমা দেওয়া সব মিলিয়ে বেশ ব্যস্ত সকলেই। বিএলওরাও বেশ ব্যস্ত ভোটারদের কাছে ফর্ম পৌঁছে দেওয়া ও সেই ফর্ম সংগ্রহ করার কাজে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে এই কাজ করতে গিয়ে নাজেহাল হয়ে উঠেছেন বিএলওরাই। ফর্ম পূরণ নিয়ে চিন্তিত হয়ে উঠেছেন অসুস্থ বয়স্ক মানুষ। এইসবের মধ্যেই চোখে পড়ল এক বিএলও এর কীর্তি। মানবিকতা এখনও বেঁচে আছে এই মানুষটি তার প্রমাণ। নয়ন মাঝি ও তার অসুস্থ স্ত্রী, যিনি লড়াই করে চলছেন প্যারালাইসিসের সাথে, তার জন্য তার এলাকার বিএলও যেন দূত হয়ে এসেছেন। নিজের টাকা খরচ করে ভোটারের ও ভোটারের পরিবারের ছবি নিজের ফোনে তুলে দোকান থেকে তা পাসপোর্ট ফটোকপি বানিয়ে ফর্ম পূরণ সম্পূর্ণ করলেন বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বুথের বিএলআরও মীর বদরুদ্দজা। বেশ অসুস্থ এই বুথের ভোটার নয়ন মাঝির স্ত্রী প্যারালাইসিসের সাথে যুদ্ধ করে চলেছেন তিনি। অসুস্থতার কারণে SIR ফর্ম পূরণ করে জমা দিতে গিয়ে উঠতে পারেননি তারা। এই বিষয়টি লক্ষ্য করে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বুথের বিএলআরও মীর বদরুদ্দজা। নিজের নব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই শেষ করতে পেরেছেন তিনি। আর আজ সময় করে নিজে ভোটারের বাড়ি পৌঁছে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন এই পরিবারের দিকে। আজ এই কাজের মধ্য দিয়ে মানবিকতার পরিচয় দিলেন মীর বদরুদ্দজা। বাঁকুড়া ইন্দাসের পাহাড়পুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
বিএলআরও আপনার ছবি তুললো, আপনার স্ত্রী ছবি তুললো, কেন তুললো? আপনাদের কি ছবি তোলা হয়নি?
না, ছোটো হয়নি।
কেন হয়নি? কেন?
বাড়ির পরিস্থিতি খারাপ, স্ত্রীর অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি নাই, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
তাহলে কি বলবেন মাস্টারমশাইকে যে আপনার ছবিটা পর্যন্ত তুলে নিলে দিয়ে ধুয়ে এনে ফটোটা চিটলো, কি বলবেন মাস্টারমশাইকে?
হুম হ্যাঁ, মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
আচ্ছা, এরকম কাজ কোনোদিন দেখেছেন?
না।
আমার নাম, বাড়ি?
নয়ন মাঝি, বাড়ি পাহাড়পুর।
দেখলাম আপনি বিএলআরও হয়ে এদের ছবি তুললেন, তারপর দেখলাম যে ছবি নিয়ে এসে চিটুলেন, কেন?
হুম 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 মানে ইনি শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ইনি ফটো তুলতে দিতে পারবে না, সেই জন্য আমি ছবি তুলে নিজের কাছেই বাজার, সেখান থেকে আমি ছবি ধুয়ে নিয়ে এসে এই জন্য চিরলাম।
আচ্ছা,
এটা দুজনে পরিবারের সবারই তুললাম আর কি।
হ্যাঁ, ওনার স্বামীরও তুললেন।
হ্যাঁ, স্বামীটাও তুললাম।
ওরা এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ, বিশেষ করে বাড়ির কাজ আছে, তাছাড়া পরিবার অসুস্থ, বাইরে যেতে পারছে না সময় মতো, এই জন্যে আমি আমি চেষ্টা করে দেখলাম যে না, ফটো তুলে নিয়ে ধুয়ে দিই, তাহলে কাজটা আমার পক্ষে তাড়াতাড়ি হবে।
ফটো তুলতে দেরি হলো কেন ওদের?
আমি যত চাইছি যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি এগোতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা কত পার্সেন্ট কাজ হয়েছে এখন পর্যন্ত?
আমার প্রায় নাইনটি পার্সেন্ট অ্যাপসে তোলা হয়ে গেছে আমার।
তোলা হয়ে গেছে না?
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট তোলা হয়ে গেছে।
আপনি কোন বুথে কাজ করছেন?
আমি পাহাড়পুর পূর্ব বুথে, অর্থাৎ একশো চব্বিশ নম্বর বুথে কাজ করছি।
আপনার নাম?
আমার নাম মীর বদরুদ্দোজা, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।